হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর ভালো তো থাকতেই হবে। এখন এত রকমের ফুল ফুটছে সবার বাগানে, আমি প্রতিদিন তোমাদের এত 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 আপডেট পাচ্ছি, দেখে আমি আরও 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 ভালো হয়ে যায়। মানে বেসিক্যালি আমি একটা ভালো থাকতে ভালোবাসা মানুষ, মানে যে সবসময় ভালো থাকতে চায়, সে যেরকম পরিস্থিতি হোক সবসময় আমার মুখে একটা চওড়া স্মাইল থাকে। তোমরা জানো যারা আমাকে ব্যক্তিগতভাবে চেনো, সে যতই ঝামেলা হোক যাই হোক সবসময় আমি স্মাইল করি। তো আমাকে অনেক আমার বন্ধুরা বলে নেক্সট কলকাতায় তোকেই ডাকা হবে। তো এত সুন্দর ফুল ফুটছে, এত সুন্দর গাছ হচ্ছে, দেখে ভালো লাগছে। কিন্তু এইখানে থাক, প্রথমে তোমাদের একটা জিনিস দেখাই, তারপর কথা বলছি। এখানে দেখতে পাচ্ছ, এখানে একটা আমার পিটুনিয়া গাছ, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু একটা মানে প্লাস্টিকের ঝুড়িতে আছে। অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল যে দাদা এর চারদিকে এটা কী দিয়েছে? এটা নর্মাল একটা প্লাস্টিক, নর্মাল হার্ডওয়্যারের দোকানে ওই ঢালাই করা যে প্লাস্টিক, সেই প্লাস্টিক। থাক, ওটা মেন টপিক না। তোমাদের যদি আমি বলি, এই গাছটা আজ থেকে 6 দিন আগে, হ্যাঁ 6 দিন আগে মাত্র 4 ইঞ্চি গ্রো ব্যাগে ছিল। 6 দিনে গাছের গ্রোথ দেখো, সত্যি এটা বিশ্বাস করতে অবাক লাগছে। আমাকে যদি কেউ বলতো আমি বিশ্বাস করতাম না, ঠিক আছে? মানে সিরিয়াসলি এইরকম ম্যাসিভ একটা গ্রোথ আসতে পারে মাত্র 6-7 দিনে, মানে এক সপ্তাহেই ধরো, মাত্র এক সপ্তাহে, মানে আমি নিজেই ভাবিনি। এবার এই ম্যাজিকটা কী করে হলো নিশ্চয়ই তোমাদের কাছে প্রশ্ন থাকবে। থাক, এটা আগে আমি নামাই, বিশাল ভারী হয়ে গেছে। তো ম্যাজিকটা কী করে হলো না, কোনো গিলি গিলি ছু মন্তর এসব কিছু করিনি। সবসময় চেষ্টা করি তোমাদের জন্য এমন কিছু করা, তোমাদের জন্য এমন কিছু প্রসেস বা এমন কিছু জিনিস নিয়ে আসা যেটা তোমাদের উপকার হবে, তোমাদের লাভ হবে। কিছুদিন ধরে অনেকে আমাকে বলছিল, অনির্বাণ এত রকম তুমি খাবার দেখিয়েছো, এগুলো জোগাড় করা একটুখানি ডিফিকাল্ট হয়েছে, জোগাড় করা একটু প্রবলেম হচ্ছে, আমি জোগাড় করতে পারছি না। কারণ অনেকে অনেক কিছু পাচ্ছে না, কেউ সর্ষের খোল পাচ্ছে না, কেউ আবার গুড় পাচ্ছে না। তো তুমি একটা সহজ কিছু দেখো। তো সহজের পেছনে সবসময় তোমরা কিন্তু একটা জিনিস জানো, তোমরা সহজ সবসময় ভালো হয় না। কিন্তু আজকে তোমাদের বলতে পারি একটা সহজ জিনিস যেটা 100% ভালো। আর এই গাছটা দেখলে তো পিটুনিয়াটা, মানে এক সপ্তাহে গাছের চেহারাই ভোল পাল্টে গেছে। মানে আমি জাস্ট এক্সপেরিমেন্ট করেছিলাম একটা গাছের ওপর। তোমরা জানো কিছু তোমাদের রেকমেন্ড করার আগে আমি নিজের ওপর আগে, মানে নিজের ওপর না, মানে নিজের গাছেদের ওপর আগে সেটা ট্রাই করি। এরকম অনেক কিছু করি যেগুলো তোমাদের দেখাই না, কারণ সেগুলো ফেল হয়। কিন্তু এইটা ভয় ভয় আমি ব্যবহার করেছিলাম যে কীরকম হবে না হবে, 100% সাকসেস পেয়েছি। গাছের গ্রোথ কীরকম হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। নিশ্চয়ই তোমরা জানতে চাইছো কীভাবে হয়েছে, কী দিয়েছি না দিয়েছি, সব বলবো। বলার জন্যই তো অনির্বাণ এসছে, don't worry, আমি সব বলে তোমাদের যাব। তো কী সেই মানে আশ্চর্য জিনিস যেটা আমি আবিষ্কার করেছি। আমি আবিষ্কার করিনি, আবিষ্কার বহু যুগ আগে হয়েছে, আমি গাছে দিয়েছি, সেটাই আজকে তোমাদের বলবো। কিন্তু তার আগে যারা ভিডিওটা প্রথমবার আমার চ্যানেলে দেখছো, যদি ভিডিওটা ভালো লাগে একটাই ছোট্ট রিকোয়েস্ট করবো, নিচে দেখো একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, সেটা আস্তেই করে প্রেস করে দাও। তার পাশে বেল আইকনটা অন করতে ভুলো না, যাতে আমার নোটিফিকেশান, আমার ভিডিও আপলোড করে নোটিফিকেশান সবসময় সবার আগে তোমরাও পাও। তো এই ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, আমি জানি তোমরা এটা রাখবে, তোমরা এটা করবে, আর বন্ধুদের সাথে শেয়ারও করে দিও পারলে, ঠিক আছে? তো চলো আজকে এই ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমার বেশ কিছু শীতের ইনকা বসিয়েছি, আর এই গাছগুলো তোমাদের আগেই দেখেছিলাম। এইগুলো হচ্ছে সেই কাটিং চারা যেগুলো আমি বসিয়েছিলাম, মানে দারুণ গ্রোথ হচ্ছে, মানে ইনকাগুলো সত্যি খুব সুন্দর গ্রোথ হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর ইনকাতে পিঞ্চিং করছো, তো পিঞ্চিংয়ের উপর কিন্তু আমি একটা ভিডিও করেছি। ছোট অবস্থায় ইনকা গাছে কিন্তু একদমই কুড়িয়ে নেবে না, নিলে কিন্তু হতে পারে সমস্যা। তো এই ইনকাগুলোতে আমি দেব সেই জিনিস যেটা তোমাদের সাথে এতক্ষণ আলোচনা করলাম। এই দেখো, ঠিক আছে, এই হচ্ছে সেই খাবার, কোনো আশ্চর্য খাবার বা অনির্বাণ বানিয়েছে এমন কোনো ব্যাপার না, ঠিক আছে। এটা বহু কাল ধরে, বহু যুগ ধরে আমাদের মধ্যেই ছিল, কিন্তু কেউ সেরমভাবে এক্সপ্লোর করেনি বা কেউ সেরমভাবে তোমাদের সামনে জিনিসটা আনেনি, ঠিক আছে। হ্যাঁ, এটা টোটালি একটা ইনঅর্গানিক, একটা কেমিক্যাল ফুড, যেটা আমি প্রথমেই তোমাদের বলে দিচ্ছি। তো এবার যদি কারোর মনে হয় যে অনির্বাণ আমি তো কেমিক্যাল খাবার দিইনি, তাহলে বলবো বন্ধু মানে তোমার জন্য এই ভিডিওটা না, কারণ এটা টোটালি একটা কেমিক্যাল ফুডের ওপর হতে চলেছে। আর যদি কারোর সমস্যা হয় কেমিক্যাল খাবার দিতে গাছে, তারা এই ভিডিওটা স্কিপ করে যাও। আমার পুরনো অনেক খাবারের ভিডিও আছে, সেগুলো তোমরা দেখতে পারো, ঠিক আছে। তো এই হচ্ছে, এটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট, ঠিক আছে। এটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট, দেখতে অনেকটা সাবুর দানার মতো, দেখো পুরো হোয়াইট, ঠিক আছে, পুরো হোয়াইট ক্যালসিয়াম নাইট্রেট। তো এই ক্যালসিয়াম নাইট্রেটই আমি কিন্তু দিয়েছিলাম আমার পিটুনিয়া গাছে আজ থেকে 6-7 দিন আগে। 6-7 দিনের মধ্যে গাছের এরকম চেহারা পাল্টে গেছে। তো আমি তোমাদের মানে ক্যালসিয়াম নাইট্রেট এই গাছগুলোতে দিয়ে দেখাবো। আমার ইনকা গাছগুলোতে এখনও অবধি একবারও ক্যালসিয়াম নাইট্রেট দিইনি, দিয়ে দেখাবো কীভাবে দিতে হয় না দিতে হয়, সবই তোমরা কিন্তু মানে এখানে দেখতে পাবে, ঠিক আছে। প্রথমেই তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট কোন কোন গাছে দেবো। দেখো স্ট্রিক্টলি যেটা বলবো সেটা হচ্ছে কোনো রকমের ডরমেন্সিতে থাকা গাছে এই খাবার আমরা ব্যবহার করব না, বোঝা গেছে? মানে ডরমেন্সিতে যেই গাছগুলো আছে, যেমন সাপোজ তোমাদের জবা গাছ আছে, বেলি, জুঁই, আরও বিভিন্ন রকমের যেগুলো ফুলের গাছ, ঠিক আছে, টগর, এই সব গাছে কিন্তু আমরা দেবো না। আমরা শুধুমাত্র ক্যালসিয়াম নাইট্রেট ব্যবহার করব সিজনাল গাছ, বোঝা গেছে? মানে সিজনাল গাছ, এখন যেগুলো শীতে যেগুলো হচ্ছে সেই গাছগুলোতে আমরা ফোকাস করব। এই খাবার এবার প্রশ্ন আসতে পারে গোলাপ গাছে দেওয়া যাবে, বুগেনভিলিয়া গাছে ডেফিনেটলি দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি বলবো বুগেনভিলিয়াতে আমি যেই খাবারটা তোমাদের দেখিয়েছিলাম সেই খাবারটার ওপরই স্টিক থাকো, ওটা দিলে আর কিচ্ছু লাগবে না। কিন্তু তোমরা যদি চাও ক্যালসিয়াম নাইট্রেট গোলাপ গাছে, বুগেনভিলিয়া গাছে দিতে পারো।
এর পরের প্রশ্ন আসবে যে কত বড় গাছে আমরা দেবো। দেখো গাছের যখন একটু মিনিমাম ডাবল সাইজ হবে, মানে আমার ইনকা গাছগুলো দেখছো, মানে আমি পুরো এই ছোট্ট কাটিং এনেছিলাম, তো এখন দেখো গাছগুলো বেশ ঝাড় হয়েছে, ঝাঁকড়া হয়েছে, ঠিক আছে। এইরকম যখন সাইজ হবে তখন কিন্তু আমরা ক্যালসিয়াম নাইট্রেটটা দিতে পারবো। মানে একদম বাচ্চা গাছ, একদম ছোটো গাছ, সেই গাছে কিন্তু আমরা ক্যালসিয়াম নাইট্রেটটা প্রয়োগ করবো না। বা এমন গাছেও দেবো না যেটা ধরো মাত্র তুমি 2-3 দিন বসিয়েছো ব্যাস দিয়ে দিলাম, সেরকম করলেও কিন্তু হবে না। একটা মিনিমাম গাছের বয়স 20-25 দিন হলো, গাছটা দেখছো ভালো গ্রোথ নিচ্ছে, ভালো ম্যাচিওর হচ্ছে, তখন গিয়ে তোমরা এই ক্যালসিয়াম নাইট্রেটটা ব্যবহার করবে। এরপরের প্রশ্ন, কতবার দেবো? ঠিক আছে, মাত্র দুবার, একবার এই শুরুতে দেবো, আর একবার কুড়ি আসলে তার আগে একবার দেবো, ঠিক আছে। যখন তুমি দেখছো ফুল নেবে তার আগে একবার দেবে, আর এই গাছটা যখন ছোটো আছে তখন একবার দেবে। মানে পুরো সিজনে মাত্র দুবার এই খাবারটা দিতে হবে, মানে এই না যে প্রতি সপ্তাহে তুমি দেবে। আর বুঝতে পারছো মানে কতটা মানে ভালো এটা। আমরা সবাই ডিএপি ব্যবহার করি, ব্যবহার করো তো, আমি বলেছি তোমাদের ব্যবহার করতে। তো ডিএপি, একটা ডিএপি দানা যা কাজ করবে তার 10 গুণ বেশি কাজ করবে এই এক দানা ক্যালসিয়াম নাইট্রেট। মানে এক দানা যদি তুমি ক্যালসিয়াম নাইট্রেট মানে গাছে দাও, তার মানে কার্য ক্ষমতা বা তার ক্ষমতা কিন্তু একটা ডিএপির থেকে 10 গুণ বেশি। তাহলে বুঝতেই পারছো কতটা মানে শক্তিশালী এটা। এবার যেহেতু শক্তিশালী, তার জন্য কি করতে হবে না, অতিরিক্ত একদমই দেওয়া যাবে না। যে আমি ইচ্ছা হলো এক মুঠো দিয়ে দিলাম, এরকম করলে কিন্তু গাছ একদম পরলোক যাত্রা করবে। কতটা দেবো এবার একদম তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো এগুলো একটা 8 ইঞ্চির গ্রো ব্যাগ আছে, আর তার মধ্যে আমার এই ইনকাগুলো দেখছো একদম কিন্তু ম্যাচিওর ধরে গেছে। তো 8 ইঞ্চি গ্রো ব্যাগ, 8 ইঞ্চি টব যাই হোক, আমরা এরকম দেখো এরকম চামচের এক চামচ দেবো, ভালো করে দেখে নাও, ঠিক আছে। এরকম চামচের এক চামচ আমরা দেবো, ঠিক আছে, না এর থেকে কম না এর থেকে বেশি। কীরকমভাবে দেবে দেখো, এইদিকে দেখতে পাচ্ছ, এইদিকে খানিকটা দিয়ে দিলাম, আর এইদিকে খানিকটা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। আগে কি করবে, মাটিটা ভিজিয়ে নেবে, মাটিটা ভিজে গেল, ভিজিয়ে দেওয়ার পর এরমভাবে ছড়িয়ে দেবে। পরের দিন সকালে এসে দেখবে 90% মাটির সাথে মিশে গেছে। তারপর তো জল যেরকম দেবে সেরকম। তারপর আরেকটা গাছে আমি দিয়ে দেখাচ্ছি তোমাদের, পাশেরটা। একদম বাচ্চা গাছে কিন্তু দিতে যাবে না, আমি কিন্তু বারবার মানে তোমাদের বলবো, একটু ম্যাচিওর যেসব গাছ হয়েছে সেই গাছেই আমরা এই ক্যালসিয়াম নাইট্রেট খাবারটা প্রয়োগ করব, ঠিক আছে। মানে দেখবে জাস্ট গাছের মানে গতি, কি গতিতে গাছগুলো বাড়বে জাস্ট খালি দেখবে। আর সবই মোটামুটি তোমাদের বলে দিলাম যেগুলো তোমাদের মনে রাখতে হবে, আর এর বাইরে কিছু নেই। এর বাইরে যদি তোমাদের কিছু প্রশ্ন আসে আমাকে ডেফিনেটলি করো। এবার জানি কিছু বন্ধু আছে যারা এক্সপেরিমেন্ট করতে ভালোবাসে, তারা জিজ্ঞেস করবে যে এই খাবারটা জলে গুলে গাছে স্প্রে করা যাবে কিনা। আমি জানি না, ঠিক আছে, সিরিয়াসলি জানি না এটা জলে গুলে গাছে স্প্রে করা যাবে কি না। তোমরা যদি করে যদি লাভ পাও আমাকে জানিও, আমি ডেফিনেটলি করবো। মানে এরকম কোশ্চেন আসে আমার কাছে, তাই জন্য আগের থেকে উত্তর দিলাম। পুরো ভিডিওটা যারা না দেখে শুধু কি খাবার দিয়েছি দেখে ভিডিওটা বন্ধ করে দিয়েছো, তারা বেস্ট অফ লাক, কারণ তোমরা কিন্তু আসল জিনিসপত্রগুলো বুঝলে না, জানলে না যে খাবারটা কতটা দিতে হবে, কতক্ষণ মানে কদিন অন্তর অন্তর দিতে হবে। তাই জন্য বলবো পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, সব কিছু কিন্তু ওই ভিডিওর মধ্যে আমি বলে দিয়েছি তোমাদের, বোঝা গেছে, আমি ক্লিয়ার। তো এই খাবারটা ডেফিনেটলি ব্যবহার করো, কিন্তু আমি বলবো যদি পসিবল হয় আমার পুরনো ভিডিওগুলো যারা ফলো করছো সেই খাবারটা স্টিক থাকো, যেগুলো আমি দেখেছি সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল আর গুড় দিয়ে যেই খাবারটাই বানানো দেখেছি। এবার যাদের কাছে মানে একান্তই সময় হচ্ছে না, টাইম পাচ্ছে না, কিন্তু ফুল গাছ করতে হবে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট, ঠিক আছে? তোমরা দিতে পারো, খুব ভালো। আমি তো মানে খুব ভালো লাভ পেয়েছি ক্যালসিয়াম নাইট্রেটটা ব্যবহার করে, ডেফিনেটলি তোমাদেরও কিন্তু ভালো কাজ হবে। যত রকমের প্রশ্ন আমার মাথায় এসছে তার উত্তর দিয়ে দিলাম। এরপরও যদি তোমাদের কাছে কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশান তোমাদের জন্যই অন আছে, ঠিক আছে? ডেফিনেটলি আমাকে প্রশ্ন করতে পারো, ঠিক আছে? তো কীরকম লাগলো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে, কারণ এত ইজি প্রসেস সত্যি কথা বলতে আছে ভাবা যায় না। হ্যাঁ, এখানে কিছু কথা আমি ভিডিও চলাকালীন বলেছি, আবার দু একটা কথা বলছি। টোটালি এটা কেমিক্যাল, কারোর যদি মনে হয় যে আমি কেমিক্যাল ইউজ করবো না, স্কিপ করে যাও। কারো এখানে কাউকে জোর করা হয়নি যেটা দিতেই হবে, না দিলে তোমাদের গাছ হবে না। আগে আমি প্রচুর খাবার দেখিয়েছি যেগুলো একদম টোটালি অর্গানিক, সেগুলো ব্যবহার করো, একই কাজ দেবে, ঠিক আছে? কিন্তু অনেকে চাইছিলে যে চটজলদি আমি কুইকলি কাজ হবে এরকম কিছু একটা খাবার দেখাতে, আর এই খাবারটা A to Z সব গাছে। আরও একবার আমি বলবো, এই গাছ খাবারটা শুধুমাত্র সিজনাল গাছের ওপরই ব্যবহার করো। সিজনাল সবজি হতে পারে, সিজনাল ফুল হতে পারে, কিন্তু যেই গাছগুলো ডরমেন্সির মধ্যে আছে সেই গাছে কিন্তু এখন দিতে যেও না। যেগুলো ডরমেন্সিতে আছে তাদের কিচ্ছু করতে যাবে না, শুধুমাত্র সিজনাল গাছ, সিজনাল ফুল, সবজি যা যা আছে সেই গাছে তোমরা এই খাবার দিতে পারো। আমি জানি এরপরে প্রচুর কোশ্চেন তোমাদের থাকবে, কোশ্চেন করার জন্য তোমরা আছো, উত্তর দেওয়ার জন্য অনির্বাণ আছে, ঠিক আছে? কমেন্ট সেকশান একদম ভরিয়ে দাও কোশ্চেনে, যত খুশি কোশ্চেন করো, আমি সব কোশ্চেন উত্তর দেবো। আর অফলাইনে তো পাওয়া যায়, এটা একটুখানি খুঁজলে পেয়ে যাবে। অনলাইনে ইজিলি মানে অ্যামাজনে তোমরা যদি খোঁজো পেয়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে মোদ্দা কথা। আর যা যা বলেছি ভিডিওতে সেইগুলো একটু মেনে চলবে, নিজের মতো করে আবার কিছু এক্সপেরিমেন্ট করে ফেলো না, ঠিক আছে? তখন কিন্তু গাছ যদি খারাপ হয়ে যায় তখন বলবে অনির্বাণ গাছ খারাপ হয়ে গেছে। আমি যেভাবে বলেছি এক্স্যাক্ট ওইভাবেই করবে, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু আমার থেকেও ভালো হবে, এটুকু আমরা বলতে পারি, ঠিক আছে? তো এই ছিল আজকে টোটাল ভিডিও। আর যেতে যেতে একটা ছোট্ট ইনফরমেশন দেবো, সেটা হচ্ছে আমার দার্জিলিংয়ের ব্লগ যারা অনেকে দেখেছো, অনেকে আমাকে মেসেজ করে বলেছে খুব ভালো লাগছে, তো পার্ট 2 চলে এসেছে আমার দার্জিলিং ব্লগ। তো ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, বা আমার সেকেন্ড চ্যানেল, আমার ব্লগ চ্যানেল, যারা জানো তো আমার একটা ব্লগ চ্যানেল আছে যেখানে ব্লগ করে বেড়াই, কোথায় ঘুরতে যাচ্ছি, কী খাচ্ছি না খাচ্ছি, তো সেই ভিডিও দেখার জন্য আমার ব্লগ চ্যানেলে যেতে হবে, ডিসক্রিপশানের লিঙ্ক আছে, ডেফিনেটলি যদি ভালো লাগে আমার ব্লগ দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর দার্জিলিংয়ের সেকেন্ড ভিডিওটা দেখো, দেখলে ডেফিনেটলি তোমাদের ভালো লাগবে। এরপর আরও ভিডিও আসবে ওই চ্যানেলে, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।